আলাইকুম, আমি আবারও চলে আসলাম পঞ্চমবারের মতো টমেটো তোলার জন্যে। আজকে আমি এই গাছ থেকে প্রথম শুরু করলাম, বিসমিল্লাহ। চলে আসলাম আরেকটা গাছে। চলে আসলাম মাচার গাছে থেকে তুলতে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি টমেটো তুলি আর আপনাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে আমার গর্বই লাগে নিজের হাতে টমেটো তোলার মজাও যেমন, কারোর সাথে শেয়ার করাও ভালো লাগে, তার জন্যই আমি ব্লগ করি। এই হয়তো আমার শেষ টমেটো ব্লগ করা, কেননা রোদ্রে সব গাছ মারা গেছে, গাছের টমেটো শেষ হয়ে গেছে। আর হয়তোবা এই বছরের জন্য টমেটোর ব্লগ শেষ। আমার টমেটো তোলা শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। এই বছরের জন্যে শেষ টমেটো ব্লগ করা। খোদা হাফেজ।